তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে মারাংবুরু সাউন্ডের কিছু ডায়লগ নিয়ে। তো দেখতে থাকো, সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে মারাংবুরুমের 40 পিস ডায়লগের কাজ হবে। তো অবশ্যই দেখো, আর সমস্ত ডায়লগ নিউ স্টাইলে নিউ কোয়ালিটি দেখতে থাকো। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
আরে এই বাচ্চা, মারাংবুরু সাউন্ডের সঙ্গে, মারাংবুরু সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস? আরে একা কেন, তোর গুরুদেব কোথায় গেল? ওকেও ডাক। আজকে তোকে আর তোর গুরুদেবকে দুইজনাকেই, তোদের দুইজনাকেই স্ট্রোক বিট মেরে, স্ট্রোক বিট মেরে মাঠের বাইরে করে দেব। তোদের দুইজনাকেই স্ট্রোক বিট মেরে মাঠের বাইরে করে দেব। কিরে?